আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম সৌদি আরবের জেদ্দাতে, এটা এয়ারপোর্টের কাছেই। এখানে বিশাল বড় এক মেলার আয়োজন। সৌদি আরবের এরকম মেলা সব জায়গায় হয়, অনেক জায়গায় এখন বর্তমানে অনেক জায়গায় এরকম মেলা চলতেছে। আমাদের বাংলাদেশের মতো কিন্তু সৌদি আরবে জায়গায় জায়গায় এরকম মেলা হয়, যেন সৌদিরা তারপরে আরো যারা যারাই আছে মানুষ এখানে এসে আনন্দ করে বিভিন্ন এই ইয়াতে উঠে একটু মজা টজা করার সময় কাটানোর জন্য সবকিছু এখানে ইয়া আছে। এখানে সৌদিরাও আসে, বেশি সৌদিরা আসে, এটা বিভিন্ন করে। যে এখানে সবকিছুর আয়োজন আছে। সৌদিদের মেলা বাংলাদেশ থেকে অনেক ডিফারেন্ট, অনেক কিছু থাকে অত্যাধুনিক ভাবে, কত সুন্দর সুন্দর। এই যে বাংলাদেশের মতো নৌকাও আছে। এটা হচ্ছে গুলাইল, এই বুলাইলের মধ্যে বাচ্চারা বসলে এটা স্প্রিং করে অনেক উপরে উঠে, এটা খুবই ভয় লাগার মতো একটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটার মধ্যেও বাচ্চারা বসে, বাচ্চাদের এই চরকি, এটাও বাচ্চাদের, বাচ্চাদের বেশি একটু। আর ওই এটা হচ্ছে মেন, বাচ্চারা এটার মধ্যে বেশিরভাগ খেলা করে, এটার মধ্যে উপর থেকে জাম্পিং করে বাচ্চারা। এটা হচ্ছে বাচ্চারা এরা অনেক কিছু। এখানে সুইমিং আছে, এটার ভিতরে সুইমিং সিস্টেমের। আর ওই যে নৌকা, এটাও ঘুরে একটা, এই যে এটা হচ্ছে স্প্রিং, বাচ্চারা ভালো লাগে না? মাশাআল্লাহ। এটা হচ্ছে সুইমিং সিস্টেম, এখানে বাচ্চারা এটার মধ্যে বেশি আনন্দ করে ছোট মোটোর মধ্যে। এই যে বাচ্চা আছে ভিতরে। আর এটা হচ্ছে স্টেজ, এখানে বিভিন্ন সময় সৌদি আরবের সেলিব্রিটিরা নাই এখানে উৎসব করায় জমানোর জন্য, এখানে অনেক আয়োজন করি। আজকে তো শুক্রবার, কিন্তু আজকে এত কম মানুষ, আজকে মানুষ বেশি থাকার কথা ছিল। দেখুন হচ্ছে বাচ্চারা।
لو ما قفلته عادي باقي
<laughs> আমারই ভালো লাগতেছে দেখে। পানিতে মধ্যে দুইটার মধ্যে দুইটা বাচ্চা আছে। তাল তাল ওইটা হারায় নিয়ে গেছে, ওইটা লড়তে পারে না। ওইটার মধ্যে যে বাংলাদেশে এরকম আছে, এটার মধ্যে বাইক রাইড করে, ভিতরে গোল করে স্পিডে যে পড়ে, এরকম তো বাংলাদেশে আছে। এখানে বিভিন্ন ফ্রুট, কফি হাউস, এখানে রেস্ট নেওয়ার জন্য। ওয়াও, গেটটা কথা খুব সুন্দরভাবে সাজাইছে। হুম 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 হুম। হুম।